রমজানুল কারীম পাইলো, রমজান মাস পাইলো, কিন্তু লাম ইয়াদখুলিল জান্নাত, জান্নাতের মধ্যে প্রবেশ করতে পারলো না। রমজান পাইলো, কিন্তু নিজের গুনাহগুলো মাফ করায় নিতে পারলো না। ইয়া রাসূলুল্লাহ, তাদের মতো পোড়া কপাল আল্লাহর জমিনে কেউ নাই। কারণ আমার নবী রহমাতাল লিল আলামিন হাদিসে পাকের মধ্যে জানায় দিলেন, মান সামা রমাদানান ঈমানান ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। যেই ব্যক্তি রমজান মাসে ঈমান এবং ইহতিসাবার সাথে গোটা মাসের রোজাগুলো রাখবে, আমার আল্লাহ তার তামাম জিন্দেগির সকল গুনাহ খাতাগুলো মাফ করে দিবে। শুধু তাই নয়, আমার আল্লাহ হাদিসে কুদসির মধ্যে জানাই দিলেন, "আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি।" এ গোলাম শুনো, রোজা আমি আল্লাহর জন্য রাখা হয়, ও আল্লাহ, নামাজ তো আপনার জন্য পড়ি। কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আয় আল্লাহ, আমাদের নামাজ, আমাদের রোজা, আমাদের কোরবানি বলেন কার জন্য? ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আল্লাহ একজনের কাছে চাই, বলেন তিনি কে? আমরা প্রার্থনা কার কাছে চাই? নাকি কোনো বাবার কাছে, কোনো মাজারের কাছে চাই? আমরা মাজারে জিয়ারত করি, আল্লাহর ওলির উসিলা ধরে চাই, কিন্তু চাই কার কাছে? তো আল্লাহর কাছে চাওয়া যাবে কি যাবে না? আওয়াজ দিয়ে বলেন, চাওয়া যাবে কি যাবে না? ও আল্লাহ, নামাজও আপনার জন্য। জন্য বলেন, আমার জীবন আপনার জন্য, কিন্তু অন্য কোন ইবাদতের ক্ষেত্রে এই শব্দটা ব্যবহার করলেন না। রোজার ক্ষেত্রে আপনি এটা কেন বললেন? আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, রোজা আমার জন্য, আমি আল্লাহ এটার প্রতিদান দিব। তার কারণটা আমার আল্লাহ জানাই দিবেন, গোলাম, তার কারণ হচ্ছে সব নামাজ আমি আল্লাহর জন্য হয় না। কয় কেমন কেমন? কয় কিছু কিছু মানুষ আছে মসজিদে না গেলে মাইনষে খারাপ কইব, এই জন্য মাইনষেরে দেখানোর জন্য মসজিদে যায়, আছে না নাই? শুক্রবার একজন মুসল্লি, বাৎসরিক মুসল্লি, সাপ্তাহিক মুসল্লি আছে না বাবা? সারা সপ্তাহে নামাজ পড়ুক বা না পড়ুক, শুক্রবার দিন সবার আগে দামি পাঞ্জাবিটা পরে একদম ইমাম সাহেবের সামনের কাতারে যায় বসে। আছে না? হতে পারে হজ লোক দেখানোর জন্য হতে পারে। কেমন করে? কয়, এমন হচ্ছে টাকা পয়সা আছে, মানুষ কানাঘুষা করতেছে, আরে অমুকের টাকা আছে, হজ করতে যায় না, দেখছো কামটা হইছে, এত টাকার মালিক হজে যায় না, এখন মানুষের মুখে আটতেছে না, মানুষ সমালোচনা করতেছে, এই জন্য হজে যায়। আবার কেউ কেউ আছে না, বিভিন্ন প্রোগ্রামে গেলে আমারে বড় আসনটা দেয় না, কেন? কয়, হাজি সাহেবরে দেয়, আমারে দেয় না। তাহলে একটা কাজ করি, আগামী বছর হজ করে আমিও হাজির নামের আগে হাজিটা লাগাই দিই, তাহলে আমারও বড় চেয়ারটা দিবে।
আবার কেউ কেউ আছে না, আল্লাহর সন্তুষ্টির জন্য হজ করে, আল্লাহর মেহমান হয়, এমনও বান্দা আছে। তাহলে আল্লাহ বলবেন, নামাজ অন্যের জন্য হতে পারে, হজ অন্যের জন্য হতে পারে, কখনো দান সদকা যাকাত অন্যের জন্য হতে পারে, কিন্তু রোজা এমন একটা আমল, আপনি যদি ঘরের দরজা বন্ধ করে একদম নীরব নিভৃতের মধ্যে পেট ভরে খাবার খেয়ে বাইরে এসে যদি বলেন আমি রোজা আছি, কেউ আপনার পেট চেক করবে? আপনি পানির নিচে ডুব দিয়েছেন, অনেক তৃষ্ণা, আপনার গলাটা শুকায় যায়, চাইলে আপনি পানির নিচে এক ডুকল দুই ডুকল পানি খেয়ে নিতে পারেন, একটু পানি পান করে নিতে পারেন, কিন্তু আপনি পানির নিচে কেউ নাই, কোনো আত্মীয় স্বজন কেউ দেখতেছে না, বন্ধু বান্ধব কেউ দেখতেছে না, চাইলে আপনি পানি পান করতে পারেন, কিন্তু আপনি পানি পান করতেছেন না। ও ভাই, কেন আপনি পানি পান করতেছেন না? আপনার ঘরের মধ্যে নাই কেউ, আপনি চাইলে খাবার খাইতে পারতেছেন, খাবার কেন খান না? কেন পানি পান করেন না? কি হয়েছে? চাইলে তো আপনি গোপনে খাইয়া নিজের রোজদার প্রমাণ করতে পারো। সেই লোকটা জবাব দিবে, ওই আল্লাহর ইমানদার গোলামটা জবাব দিবে, পানির নিচে পানি পান করেছি, পৃথিবীর কেউ যদিও দেখে না, একজন তো দেখেছে। আওয়াজ দিয়া বলেন, তিনি কে? ঘরের মধ্যে কেউ নাই, দরজা বন্ধ করে খাবার খাবো, কেউ না দেখলেও একজন তো দেখবে। আওয়াজ দিয়া বলেন, তিনি কে? এই জন্য আমার আল্লাহ জানাই দিলেন, তার মানে রোজাটা সে আমি আল্লাহর ভয়ে, কারো ভয় নয়, আমি আল্লাহর ভয়ে রাখতেছি, আমি আল্লাহর জন্য রাখি। আর যেহেতু রোজাটা আমি আল্লাহর জন্য, আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, এই জন্য আমি আল্লাহ নিজেই এর প্রতিদানটা দান করব। আর আমার নবীও জানাইয়া দিলেন, মান সামা রমাদানান ঈমানান ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জানবিহি। যে রমজান মাসে রোজা রাখবে, আমার আল্লাহ তার তামাম জিন্দেগির গোটা গুনাহ খাতাগুলো মাফ করে দিবে। বলেন সুবহানাল্লাহ। তাহলে রমজান মাসে রোজা রাখার দরকার আছে না নাই? এবার যুবকরা, রোজা রাখার দরকার আছে না নাই? কিন্তু আমরা দেখি গ্রামে গঞ্জে, বিশেষ করে শহরের মধ্যে, নিজের বউরে পর্দা করে না, বোনেরে পর্দা করে না, বউরে পর্দা করে না, মারে পর্দা করে না, কিন্তু রমজান মাস আইলে দোকানরে পর্দা করায়। হ্যাঁ, কি সুন্দর কালো পর্দা দিয়া দোকান ঘুরে রাখে। কিরে ভাই, সারা বছর পর্দার খবর নাই, রমজান মাসে এত পর্দাশীল বানায় ফেলা, তাও দোকানরে। হুজুর, এটা বুঝতেন না, ভিতরে কারামতি চলে। তো কি কারামতি? কতক্ষণ পর দেখা যায় আবুল বিড়ি, আকিজ বিড়ির খুক্কুর হুক্কুর করে মুরব্বীর কাশের আওয়াজ শোনা যায়। আছে না নাই? অথচ কত বড় পোড়া কপালের জন্য বলেন, তুমি রমজান এলে রাখো না রোজা, দিনকে করো আঘাত, টাকা কড়ির নাই অভাব, দাও না তো যাকাত। আছে না নাই? টাকা পয়সার অভাব নাই, জাকাত দেয় না, অনেক টাকা জাকাত দেয় না। আবার যদিও কেউ আছে জাকাত দেয়, কেমন করে দেয়? বাজারে যায় কয়, ও দোকানদার, আমারে জাকাতের লুঙ্গি দেন, জাকাতের শাড়ি দেন। ভাই, জাকাতের লুঙ্গি, জাকাতের শাড়ি, এটা আবার কেমন? কয়, এটা এমন এমন লুঙ্গি, জাকাতের লুঙ্গি, যেই লুঙ্গি পরে যদি আপনি দরজার মাঝখানে দাঁড়ান, ওই দিক থেকে যদি আলো ঢোকে, মাঝখান দিয়ে সিসিম ফাঁক হয়ে যায়। পরা আর না পরা সমান, কথা বলেন না কেন? এমন শাড়ি দেয় যে শাড়ি একবার করে দুইবার ধুইলে এটা মনে হয় এটা শাড়ি না গামছা, চিনার কোনো উপায় নাই।
দ্বীনকে করো আঘাত, টাকা কড়ির নাই কো অভাব, দাও না তো যাকাত। তুমি ইমানদারের দাবি করো, নাই তোমার ইমান, তুমি কেমন মুসলমান, কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান? নামাজের সাথে নাই পরিচয়, পড়ো না কোরআন, তুমি কেমন মুসলমান?
কথা বলে ঠিক কি না?
তুমি নবীর উম্মত দাবি করো, সুন্নাহ মানো না, নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না, ঠিক কিনা বলেন?
নবীরে গালি দেয়। আপনারা জানেন, গত কিছুদিন আগেও এক কুলাঙ্গার আল্লাহর পেয়ারা হাবিবকে গালি দিয়েছে। এই জন্য আমরা সবসময় বলি, রাষ্ট্র সংস্কারের পাশাপাশি আরো একটা বিষয় সংস্কার করতে হবে। মাননীয় উপদেষ্টা মণ্ডলীকে আমরা জানাই দিচ্ছি, সেটা হচ্ছে যত আইন প্রণয়ন করেন করেন, তার পাশাপাশি সংসদে আরো একটা আইন পাশ করাতে হবে। যারাই আল্লাহর হাবিব, কোরআন এবং আল্লাহকে নিয়ে, ইসলামকে নিয়ে কটূক্তি করবে, তাদেরকে প্রকাশ্যে মৃত্যুদণ্ড দিতে হবে, দিতে হবে, দিতে হবে। কথা বলে ঠিক কিনা? মান সাব্বা নাবিয়ান ফাকতুলু, যে আল্লাহর হাবিবকে গালি দিবে, আল্লাহর দ্বীনকে কটূক্তি করবে, কোরআনকে কটূক্তি করবে, তাদের ঠাঁই এই বাংলার জমিনে হবে। আমাদের নামাজের ঘাটতি থাকতে পারে, আমলে ঘাটতি থাকতে পারে, আমাদের ইবাদত বন্দেগী কম হতে পারে, কিন্তু আমার সামনে আমার নবীরে যদি কোনো কুলাঙ্গার গালি দেয়, আমার সামনে আমার আল্লাহর নিয়ে কটূক্তি করলে, ইসলামকে নিয়ে কটূক্তি করলে, আল্লাহর এই গোলামেরা সেটা মেনে নিতে পারবে?
তুমি নবীর উম্মত দাবি করো, সুন্নাহ মানো না, নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না। তুমি বিজাতীয় সংস্কৃতিতে করেছো পরাণ, তুমি বিজাতীয় সংস্কৃতিতে সঁপেছো পরাণ, তুমি কেমন মুসলমান, কেমন মুসলমান? নামাজের সাথে নাই পরিচয়, পড়ো না কোরআন, তুমি কেমন মুসলমান?
কথা বলে ঠিক কি না? তাহলে জিবরাইল আমিন আইসা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, আপনার যে উম্মত রমজান মাস পাইলো, কিন্তু রমজান মাসে নিজের গুনাহগুলোকে ক্ষমা করে নিতে পারলো না, সে যেন ধ্বংস হয়ে যায়, সে যেন ধ্বংস হয়ে যায়। আমার নবী তার সাথে সাথে মুখ মিলিয়ে বলে দিলেন আমিন। এই জন্য আমার নবী রহমাতাল লিল আলামিন সব সময় দোয়া করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আয় আল্লাহ, আমাদেরকে রজব মাসের, শাবান মাসের বরকত দান করুন। আয় আল্লাহ, আমাদের হায়াতটা আপনি রমজান পর্যন্ত বাড়ায় দিন, কারণ রমজান এমন একটা মাস, যেই মাস সম্পর্কে আমার আল্লাহ জানায় দিলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর। হাবিব, আপনি জানেননি আমি এই কোরআনকে এই কদরের রজনীতে নাজিল করেছি। ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর। ইয়া রাসূলুল্লাহ, আপনি জানেননি লাইলাতুল কদরটা কি? বলে কি কি? আমার আল্লাহ জানায় দিলেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। লাইলাতুল কদর এমন রজনী, যেই রজনীর মধ্যে আপনার উম্মতরা একটা রাত গোলামি করবে, একটা রাত ইবাদত করবে, আর আমার আল্লাহ এক রাতের বিনিময়ে তার আমলনামায় হাজার হাজার মাসের নেকি লিখে দিবে। এই জন্য আল্লাহ রাসূল দোয়া করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আয় আল্লাহ, রজব এবং শাবান মাসের বরকত দাও এবং হায়াতটাকে রমজান পর্যন্ত বাড়ায় দেন, কারণ রমজানের মধ্যে কদর আছে। এই জন্য আমরাও সেই রমজান মাসের কদর করতে চাই কি চাই না? বলেন, চাই কি চাই না? 2 নম্বর সিঁড়ি গেল। 2 নম্বর সিঁড়িতে যারা রমজানে রোজা রাখবে না তাদেরকে লানত দিয়েছেন। 3 নম্বর সিঁড়ির মধ্যে আল্লাহর হাবিব পাক কদম মোবারক রাখলেন। জিবরাইল আমিন আল্লাহর হাবিবের কানে কানে এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার আল্লাহর পক্ষ থেকে পয়গাম, আপনার উম্মতেরা যারা তাদের বৃদ্ধ মা বাবা, আহাদুহুমা আও কিলাহুমা, একজনকে অথবা দুইজনকে দুনিয়ার জমিনে জিন্দা অবস্থায় পাইল, মা বাবারে দুনিয়ার মধ্যে জিন্দা অবস্থা পাওয়ার পরেও মা বাবার খেদমত করে জান্নাত কামাইতে পারলো না, জান্নাতে যাইতে পারলো না, সে যেন ধ্বংস হয়, সে যেন ধ্বংস হয়। আমার নবী বলে দিলেন আমিন। কেমন কথা? মা বাবার জিন্দা অবস্থায় পাইছে, কিন্তু মা বাবার খেদমত করে জান্নাত দিন কামায় নিতে পারলো না, তার মতো পোড়া কপাল আল্লাহর জমিনে আর কেউ। এবার বুঝবেন বাবা, আল্লাহর নবী, সাহাবী, সিদ্দিক আকবর, ফারুক আজম, মাওলা আলী, আশারে মুবাশশারা সাহাবীদের চাইতে আল্লাহর জমিনে কি কেউ দামি কেউ আছে? দামি কেউ আছে? অথচ আল্লাহর নবীর জামানায় এমন একজন ব্যক্তি, সাহাবী কাকে বলা হয়? বলে যে ঈমানের সহিত, বিল ঈমান, ঈমান সহিত আল্লাহর নবীকে চর্মচক্ষে দেখেছে এবং ঈমানের সহিত ইন্তেকাল করেছেন, সে আল্লাহর নবীর সাহাবী। বলে সাহাবীদের মর্যাদা কত? বলে যে 1 মিনিটের সাহাবী, তার মর্যাদাও গাউসে পাক আব্দুল কাদের জিলানীর চাইতে অনেক অনেক গুণ বেশি। 1 মিনিটের সাহাবী মানে ঈমান আনছে, ইন্তেকাল করেছেন, তার মর্যাদা আসহাবি কান নুজুম। সেই নবীর জামানা, যে নবীর জামানায় ছিল, নবীর আশেক ছিল, কিন্তু নবীকে না দেখার কারণে সাহাবী হতে পারে নাই, তাবি হয়ে গেল। তার নাম হচ্ছে হযরত ওয়াইস আল করনি, ওয়াইস করনি হিসাবে আপনারা যাকে চিনেন। তো নবীর এত বড় আশেক, হায় হায়, আপনারা বলেন না,
পাগল ছিল ওয়াইস করনি, জুব্বা দিলা তারে, আমি পাগলা চাই না জুব্বা, চাই শুধু তোমারে।
সুবহানাল্লাহ বলেন না। সে ওয়াইস করনি নবীর জামানায় ছিল, কিন্তু নবীকে চর্ম চক্ষে সরাসরি দেখে না। কেন? ইবাদত কবুল হবে? বলেন, কবুল হবে? কিন্তু আমরা দেখি অনেক আছে পাক্কা মুসল্লি, নামাজ পড়তে পড়তে কপালে দাগ ফেলে দিয়েছে, কিন্তু বাবা মারে ভাত খাওয়ায় না। ভাগ করে করে দেয়, ছোট ভাই একদিন, বড় ভাই একদিন, মেজো ভাই একদিন। কোনো কারণে যদি কারো ঘরে একদিন বেশি খাওয়ানো লাগছে, ওই দিন তো ওই সংসারের মধ্যে আগুন জ্বলে। আমি বেশি খাওয়াইতাম কেন? আমারে কি কদ্দুর কম দিছে? আমি বেশি খাওয়াইতাম কেন? ওই দিন বাবা মা না খায় থাকতে হয়। ভাগ করে দেয় মাসে 500 করে, 1000 করে, এই সন্তান 1000 দিবে, ওই সন্তান 1000 দিবে। কোনো কারণে যদি বাবা মা একটু অসুস্থ হয়ে যায়, টাকাটা বেশি লাগে, চাইতে গেলে এতিমের মতো, অসহায়ের মতন, "বাবা, টাকাটা তো একটু লাগে, একটু কয়টা টাকা যদি দিতি ওষুধ খাওয়ার জন্য।" হ্যাঁ, আর কোনো ছেলে নাই, তাদের কাছে যাইতে পারো না? ধমক দিয়ে কথা বলে, আছে না নাই? নিজের বাবা মাকে মা বলে ডাক কবে দিয়েছে মনে নাই, বাবাকে আব্বা বলে কবে ডাক দিয়েছে মনে নাই, কিন্তু শ্বশুর শাশুড়ির আব্বু আম্মু ছাড়া কথা কয়। মনে রাখবেন, মা বাবার মনে আল্লাহর হাবিব বলেছেন,
হে গোলাম শুনো, জান্নাতে যাওয়ার জন্য মক্কায় আসো, জান্নাতে যাওয়ার জন্য নামাজ পড়ো, জান্নাতে যাওয়ার জন্য রোজা রাখো, জান্নাতে যাওয়ার জন্য মসজিদে সেজদা করে থাকো। জান্নাত কোথায়? কোথায় জান্নাত খুঁজো? মক্কায় জান্নাত খুঁজতে এসেছো? মসজিদে জান্নাত খোঁজার জন্য এসেছো?
জান্নাতের ঠিকানা জেনে নাও। আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত। জান্নাত তোমার মায়ের কদমের নিচে। মা রাজি, আল্লাহ রাজি। জান্নাতের পিছনে তোকে দৌড়াতে হবে না। মা বাবারে রাজি কর, তাহলে দেখবি জান্নাত তোর পিছে পিছে দৌড়াবে।
কিন্তু আমরা দেখি হজ করার জন্য যায়, লক্ষ লক্ষ টাকা খরচ করে, মক্কা যায়, মানুষের দান সদকা করে, কিন্তু নিজের মা বাবারে খাবার দেয় না, কষ্ট দেয়। মা বাবার সাথে সুসম্পর্ক নাই। বহু সন্তান আছে, আগে ভালো ছিল, কিন্তু বিবাহ করার পরে সুন্দরী নারী পাইয়া, শ্বশুর বাড়ি দামি শ্বশুর বাড়ি পাইয়া, এবার মারে কয় বুড়ি, বাবারে কয় বুড়া, এমন কুলাঙ্গার সন্তান আছে না নাই? আরে এই বাবা মা সারা জীবন দুনিয়ার মধ্যে থাকবে না, এটা যে কত বড় নিয়ামত। ওয়াসাখাতুর রব্বি সাখাতুল ওয়ালিদান, বাবা মার সন্তুষ্টি আল্লাহর সন্তুষ্টি, বাবা মার অসন্তুষ্টি আল্লাহর অসন্তুষ্টি। অর্থাৎ কোন সন্তানের প্রতি যদি তার মা তার বাবা খুশি হইয়া যায়, আমার আল্লাহ তারে আল্লাহর ওলি বানাইয়া নেয়। আবার কোন সন্তানের প্রতি যদি আমার আল্লাহ তার বাবা মা অসন্তুষ্ট হয়ে যায়, সে যত বড় মোল্লা মুন্সি, যত বড় কিছু হোক না কেন, নয় নয়, সে যদি মক্কা মদিনার ইমাম হয় আর তার বাবা মা যদি তার প্রতি সন্তুষ্ট খুশি না থাকে, আমার আল্লাহ কয়, তুই মক্কা মদিনার ইমাম হইছস, তাতে কি? তোর একটা সেজদা আমি আল্লাহর দরবারে কবুল হবে? বলেন, কবুল হবে? সেই ওয়াইস করনী, যে ওয়াইস করনী নবীর এত পাগল ছিল, সেই ওয়াইস আল করনী পর্যন্ত
এবং ওমরকে বললেন, ওমর, আবু বকর, তোমাদেরকে এই চাদরটা দিলাম, আমার ওয়াইস করনী তার মায়ের খেদমত করেছে, আমি নবী তার প্রতি খুশি হয়ে গেলাম। যাও, যাও, তার দরবারে চলে যাও, তার কাছে যাবা, তাকে আমার এই জুব্বাটা, আমার এই জুব্বা মুবারক তাকে হাদিয়া হিসাবে দিবা, আমার নবীর সালাম তাকে জানাইবা, এবং তোমরা আমার ওই ওয়াইস করনীর কাছে দোয়া চাই নিবা এবং তাকে বলবা সে যেন আমার গুনাহগার উম্মতের জন্য দোয়া করে। বলেন সুবহানাল্লাহ। যেখানে সাহাবীদের মর্যাদা এত বেশি, এখন ওই সাহাবী তাবির কাছে দোয়া চাওয়ার জন্য যাচ্ছে। সুবহানাল্লাহ বলেন।
পাগল ছিল ওয়াইস করনী, জুব্বা দিলা তারে, আমি পাগলা চাই না জুব্বা, চাই শুধু তোমারে প্রিয় হাবিব, পাগলেরে রাখছো কেন দূরে, ও প্রিয় হাবিব, পাগলেরে রাখছো কেন?
আপনাদের কষ্ট হচ্ছে বাবা? খারাপ লাগতেছে? ছেড়ে দিব? তাহলে আমার সাথে একটু বলতে হবে,
ও প্রিয় হাবিব, পাগলেরে রাখছো কেন?
আমার বন্ধুরা, আমার বাবারা, গভীর মনোযোগ। আল্লাহর পেয়ারা হাবিব রহমাতুল লিল আলামিন জানায় দিলেন, যেই সন্তান তার মা বাবা আহাদুহুমা আও কিলাহুমা, একজনকে অথবা দুনিয়ার জমিনে জিন্দা অবস্থায় পাইল, কিন্তু তারা মায়ের খেদমত করে জান্নাত কামায় নিতে পারলো না, তারা যেন ধ্বংস হয়। আমার জান্নাত কামানোটা বড় কঠিন না, যদি মা বাবা খুশি থাকে। এই তিনটা জিনিস আল্লাহ নবী জানায় দিলেন। আর একটা বিষয় শুনবেন, আর একটা হচ্ছে পরের হক। পরের হক এমন একটা বিষয় এবং প্রতিবেশীর হক এমন একটা বিষয়। আমার নবী হাদিসে পাকের মধ্যে বলেন, লিল মুমিনি আলাল মুমিনিন সিত্তু খিসাল, একজন মুমিন আরেকজনের মুমিনের উপরে ছয়টা হক রয়েছে। আওয়াজ দিয়ে বলেন, কয়টা? ছয়টা হক রয়েছে। এই হক আমরা কতটুকু আদায় করি? মুমিন যদি হয়ে থাকেন, এই হকগুলো আদায় করতে হবে। আল্লামা হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহি আলাইহি বর্ণনা করেন, আব্দুল্লাহ ইবনে মুবারক জবরদস্ত একজন মুহাদ্দিস ছিলেন, যিনি ইমাম বুখারী রহমাতুল্লাহি আলাইহিরও উস্তাদ ছিলেন। সুবহানাল্লাহ বলেন না। এবং হযরত ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহির ছাত্র হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক, নামটা বলেন, কি নাম? আব্দুল্লাহ ইবনে, সেই আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহি আলাইহি বর্ণনা করেন, তিনাকে আল্লাহ এত সম্পদ দিয়েছে, মনে রাখবেন, ধন সম্পদ আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে কখনো দিয়ে পরীক্ষা করে। আল্লাহ বলছেন, আবার কখনো নিয়েও পরীক্ষা করে। আল্লাহ বলছেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ জানায় দিলেন, গোলাম, আমি তোমাদেরকে কখনো কখনো পরীক্ষা করব। কি দিয়া জানোনি? কয়, কখনো মৃত্যু দিয়া পরীক্ষা করি, কখনো সম্পদ নষ্টের মাধ্যমে পরীক্ষা করি, কখনো সম্পদ দিয়া পরীক্ষা করি, কখনো সম্পদ নিয়া পরীক্ষা করি, কখনো কখনো ফসল নষ্ট করে পরীক্ষা করি। শুনে রাখো, ওয়াবাশশিরিস সাবিরিন, তারাই সফল কাম, তারাই সফল কাম, যারা ধৈর্য ধারণ করবে, যারা ধৈর্যশীল। আল্লাহ আরেক জায়গায় জানায় দিলেন, ইন্নাল্লাহা মাআস সাবিরিন, নিশ্চয় আমার আল্লাহ রাব্বুল আলামিন ধৈর্যশীলদের সাথেই সাথেই রয়েছেন। বলেন সুবহানাল্লাহ। সেই আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহি আলাইহিকে আল্লাহ পাক ওনাকে এত সম্পদ দিয়েছেন। আমি আজকে শুনেছি, আমি আগে জানতাম না যে এই এলাকায় যে আপনাদের শাহ আমানত লুঙ্গির যিনি প্রতিষ্ঠাতা, ওনার বাড়ি নাকি এই এলাকায়, আমাকে হুজুর বলল। এবং ওনার প্রশংসা শুনে আমি মুগ্ধ হয়েছি যে উনি এলাকার মানুষদেরকে কখনো ভুলে যান নাই। অনেক আছে টাকা পয়সা হইলে, ও আজকে আমি আসার সময় আমার পাইলট সাহেবের সাথে বলতেছিলাম যে কিছু মানুষ নতুন নতুন টাকা পয়সা হইলে গ্রামে যায়া সে এবার আর ওই গ্রামের ভাষায় কথা বলে না, শুদ্ধ শুদ্ধ ভাষায় কথা বলে।
দুই দিনের কি জানি একটা ভাতেরে কয় অন্ন, আছে না এরকম? কিন্তু অনেক আছে গ্রামে টাকা পয়সা হইলে ধারে কাছে হাঁটা যায় না, মুসাফা করে না, মুসাফা করে না। কেন? এই গরিব মানুষের হাত লাগলে আমার হাত নোংরা হয়ে যাবে, টিস্যু দিয়ে মুছে ফেলে। কিন্তু আজকে শুনেছি যে আমানত শাহ লুঙ্গির প্রতিষ্ঠাতার বাড়ি এখানে, এবং উনি সর্বক্ষণিক এই এলাকার মানুষের কল্যাণে, মানুষের পাশে দাঁড়ানোর জন্য তিনি মরিয়া হয়ে থাকেন। মারহাবা বলেন না? এবং তিনি এলাকার অনেক উন্নয়ন কাজের সাথে সম্পৃক্ত থাকেন, গরিব দুঃখী মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করেন, এবং ওনার কাছে এই এলাকার কেউ যায় কখনো মাহরুম হয় নাই, হতাশ হয় নাই। তো আল্লাহ পাক এরকম ব্যক্তিত্ব যে সমাজের মধ্যে আছে, এই সমাজে আসলে অন্য কোনো কিছু দরকার নাই। কথা বলে ঠিক কি না? আল্লাহ এরকম পিলার, এরকম নক্ষত্র প্রত্যেকটা অঞ্চলে আল্লাহ তৈরি করে বলেন আমিন। আমার আরো ভালো লেগেছে আপনাদের যুবক ভাইগুলারে দেখে। বিশ্বাস করেন, আমি আজকে আসার পরে যুবকদের যে উচ্ছ্বাস দেখেছি, আমি মুগ্ধ হয়ে গিয়েছি। কারণ মনে রাখবেন, এখনকার বর্তমানে প্রত্যেকটা অধিকাংশ সমাজগুলা নষ্ট হয়ে গেছে মাদকে, নেশায়, অশ্লীলতায়, যেখানে সমাজগুলোকে কন্ট্রোল করতে গভর্নমেন্টে হিমশিম খেয়ে যাচ্ছে, পুলিশ প্রশাসন হিমশিম খেয়ে যাচ্ছে। কিসে বলে এখন একটা কিশোর গ্যাং বের হয়েছে। কিশোর গ্যাং মানে কিছু তাগড়া যুবক আছে, এগুলো চুলগুলাকে মেসি কাটিং, রোনালদো, কি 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 বলে না, শাকিব খান কাটিং, বিভিন্ন না বিভিন্ন কাটিং মাটিং দিয়ে রাস্তায় রাস্তায় হাঁটে, মেয়েদেরকে উত্ত্যক্ত করে। তাদের কাছে মুরব্বীরা নিরাপদ নয়, মহিলারা নিরাপদ নয়, মেয়েরা নিরাপদ নয়। সমাজের মধ্যে তারা ওপেন, তারা নেশা করছেন, খারাপ কাজের সাথে জড়ে যাচ্ছেন। সেই জায়গার মধ্যে আমি শুনেছি, বিশেষ করে আমার বাজিদ ভাই সহ এলাকায় যে যুবক ভাইরা আছে, তারা মসজিদের টাকাগুলো তারা কালেকশন করে দেয়। এই মাহফিলটা করতে গিয়ে তারা বলে, হুজুর আমরা অনেক অল্প সময়ের মধ্যে, আমি দেখে অবাক হয়ে গেছি, অনেক বছরের পর বছর প্ল্যান প্রোগ্রাম করে এরকম মাহফিল সাজাতে পারে না, আর এই যুবকগুলা মাত্র 10-15 দিনের মধ্যে এত সুন্দর একটা বাগান সাজায় ফেলছেন। আপনারা খুশি না বেজার? এই, খুশির আওয়াজ আওয়াজ দিয়ে বলতে হবে, খুশি না বেজার? হয়ে যায়, ওই পুরো সমাজটা পথভ্রষ্ট হয়ে যায়। এই জন্য যুগে যুগে ইসলামের জন্য বলেন, সমাজের জন্য বলেন, রাজনৈতিক বলেন, রাষ্ট্রীয় বলেন, অর্থনৈতিক বলেন, প্রত্যেকটা সেক্টরে যুবকরা যত অবদান রেখেছে যেটা অন্য কেউ রাখতে পারে না। আল্লাহর হাবিব যখন মক্কা নগরীর মধ্যে দেখলেন বছরের পর বছর যুদ্ধ লেগে আছে, কেউ এই যুদ্ধ থামাইতে পারে না, মানুষ নির্যাতনের শিকার হচ্ছে, আইয়ামে জাহেলিয়াতের যুগ, রাসূল চিন্তায় পড়ে গেলেন কি করা যায়, এই সমাজটাকে সুন্দর করে সাজানো যায় কিভাবে। রাসূল মুরব্বীদেরকে বাছাই করে না, বাচ্চাদেরকেও বাছাই করে না, রাসূল যুবক যুবক ছেলেদেরকে বাছাই করে একটা সংগঠন করেছেন যার নাম হচ্ছে হিলফুল ফুজুল। সংগঠন করে যুবকদেরকে নিয়ে রাসূল পুরা সংস্কৃতি চেঞ্জ করে দিয়েছেন, বছরের পর বছর যুদ্ধ লেগে থাকা বন্ধ করে দিয়েছেন, সমাজে শান্তি প্রতিষ্ঠা করেছেন যুবকদেরকে নিয়ে। বলেন আল্লাহু আকবার।
শুধু কি তাই? ইসলামের প্রচার যখন শুরু করে দিয়েছেন, রাসূল প্রাথমিক 3 বছর গোপনে ইসলাম প্রচার কথা বলেছেন, জোরে তাকবীর দিতে পারে নাই, আজান দিতে পারে নাই, নামাজ পড়তে পারে নাই। আল্লাহ রাসূল দোয়া করছেন, আল্লাহুম্মা আইজ্জিল ইসলাম আবু জাহেল ইবনে হিশাম আও ওমর ইবনুল খাত্তাব। আয় আল্লাহ, আপনি আপনার এই দ্বীনের জন্য, এই ইসলামের জন্য আবু জাহেল অথবা ওমরকে কবুল করে নাও। আমার আল্লাহ ওমর ইবনুল খাত্তাবকে কবুল করেছেন। তাগড়া যুবক নবীর দরবারে ইসলাম গ্রহণ করেছে। করার পরে এবার আমার নবীকে ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা যেই কোরআন গ্রহণ করেছি, আল্লাহর পক্ষ থেকে যে কিতাব পেয়েছি, এই কিতাব কি সত্য কিতাব নয়? আমার নবী বলেছেন, অবশ্যই এটা সত্য কিতাব, লা রাইবা ফি, এতে কোনো সন্দেহ নাই, এটা আল্লাহর বিধান, আল্লাহর কোরআন। বলি, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি আল্লাহর রাসূল নয়? রাসূল বলছেন, ইন্নী রাসূলুল্লাহ, নিশ্চয় আমি আল্লাহর রাসূল, কোনো সন্দেহ নাই। ওমর বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, দ্বীন সত্য, কোরআন সত্য, নবী সত্য, কথা বলবো সত্য, গোপনে কেন, ঘরের ভিতরে কেন, আজান কেন জোরে হবে না, আল্লাহু আকবার ধ্বনি কেন জোরে হবে না, ইসলামের কথা কেন বুক ফুলিয়ে বলবো না, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনের কথা বলবো, কিসের ভয়? ওমর ইবনুল খাত্তাব চলে গেলেন কাবার প্রান্তরে, কাবার দরজায় দাঁড়ায়া। এইবার মক্কার আবু জাহেল, উতবা, শাইবা, আবু সুফিয়ান তাদেরকে ডেকে বলেন, তাগড়া যুবক ডেকে বলেন, হে মক্কার লোকেরা, আনা ওমর ইবনুল খাত্তাব, আমি হচ্ছি ওমর ইবনুল খাত্তাবের বেটা ওমর। তোমরা কেউ যদি তার স্ত্রীকে বিধবা বানাতে চাও, কেউ যদি তার সন্তানকে এতিম বানাতে চাও, কেউ যদি তার মা বাবাকে সন্তান হারা বানাতে চাও, সে যেন আমি ওমরের সামনে এসে মোকাবেলা করে।